Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে এগ চাউমিন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এগ চাউমিন বানানোর জন্য প্রথমে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক লিটার জল। এবারে দিয়ে দেব এক চামচ নুন আর এক চামচ সাদা তেল। তেল দিলে বন্ধুরা চাউমিনগুলো জড়িয়ে যাবে না বা ঘেঁটে যাওয়ার চান্স থাকে না, তাই তেলটা দেওয়া। এবারে দিয়ে দিচ্ছি চাউমিনগুলোকে। তো চাউমিনগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো সমস্ত চাউমিনগুলো দিয়ে দিলাম। এবারে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। সমস্ত চাউমিনগুলো জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবারে আমি এই চাউমিনগুলোকে তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, তিন মিনিট হয়ে গেছে। জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। চাউমিনগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে, ভিজে কিন্তু বেশ খুব সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি এই গ্যাসটাকে অফ করে দেব। অফ করে চাউমিনগুলোকে জল থেকে ছেঁকে নেব। তো বন্ধুরা, এর জন্য একটা আমি ঢাকা নিয়েছি, এই ঢাকার মধ্যে চাউমিনগুলোকে আমি ঢেলে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু চাউমিনগুলো সেদ্ধ হয়েছে, আর কেউ কারোর গায়ে কিন্তু লেগে নেই। চাউমিনগুলোকে নামিয়ে নিয়েছি। আবারও কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা তেল। তো এই তেলের মধ্যে দিয়ে দেব ডিম। এখানে আমি চারটে ডিম দেব, যেহেতু এগ চাউমিন তাই একটু চাউমিনের জন্য ডিমটা একটু বেশি করে দিলাম। তো চারটে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। তো সমস্ত ডিমগুলোকে ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ডিমটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম ডিমের শুধু ভুজিয়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার কিন্তু বেশ ভালো লাগে এরকম সিম্পল ডিমের ভুজিয়া খেতে, গরম ভাত হলে জাস্ট জমে যাবে। তো বন্ধুরা দেখো, নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। তো এবার ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো ডিমটাকে বেশ সময় নিয়ে কিন্তু ভেজে নিলাম। বন্ধুরা দেখো কত সুন্দর ঝুড়ি ঝুড়ি ভাজা হয়েছে। তো এইরকম ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমটাকে নামিয়ে নেব। তো ডিমটাকে নামিয়ে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা চেরা। এবার এই পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
তো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমি শুধু ক্যাপসিকামটাই যোগ করছি, তোমরা চাইলে গাজর, বিনস সব কিছুই দিতে পারো, শুধু আমি ক্যাপসিকাম দিয়েই কিন্তু বানাবো চাউমিনটা। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। নুন আর হলুদটাকে দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই ক্যাপসিকামগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, ক্যাপসিকামটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চাউমিন। সেদ্ধ করে রাখা চাউমিনটাকে আমি দিয়ে দিচ্ছি এবার। তো চাউমিনগুলো কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো একদম কিন্তু চাউমিনগুলো ভেঙে বা ঘেঁটে নেই। তো এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এবারে এই চাউমিনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এইটা কিন্তু একদম ঝটপট একটা রেসিপি। বাড়িতে যদি হঠাৎ করে কেউ অতিথি চলে আসে, যে কোনো সবজি দিয়ে আর ডিম দিয়ে কিন্তু ঝটপট চাউমিনটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। সব সময় কিন্তু সব রকম সবজি সবাইয়ের বাড়িতে থাকে না, যে কোনো একটা সবজি দিয়ে কিন্তু ঝটপট এই চাউমিনটা বানিয়ে নিতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, ভালো করে কিন্তু চাউমিনটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো সস, যেটা আমি বাজার থেকেই এনেছি। তো সেই সসটাকে দিয়ে আবারও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা চাইলে কিন্তু সয়া সসও ব্যবহার করতে পারো, তো আমি শুধু টমেটো সসটাই ব্যবহার করছি। তো টমেটো সসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের এগ চাউমিন রেসিপি। তো বন্ধুরা, আজকের এগ চাউমিন রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো একদম ঝটপট একটা রেসিপি, তো যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা একদম রেডি, এবার আমি সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের এই ঘরোয়া পদ্ধতিতে এগ চাউমিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরের জন্য শুভেচ্ছা রইল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।